হাসপাতাল কিংবা বাসায় বাসায় মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন হাজার হাজার মানুষ রাজধানীর এমন একটি কলেজ বিশ্ববিদ্যালয় কিংবা দেশের এমন একটি জেলা উপজেলাও খুঁজে পাওয়া যাবে না যেখানে কেউ হতাহত হননি ঘরে ঘরে চলছে সন্তান স্বজন হারা পিতামাতা আত্মীয়দের আত্মনাথ এমন নিশ্চুর পরিস্থিতিতেও দেশে কারফিউ জারি করে চলছে গণগ্রেফতার কনি হাসিনা একদিকে কারফিউ জারি করে সেনাবাহিনী বিজেপি পুলিশের চক্রকে আন্দোলনকারীদের দেখা মাত্র গুলি করার নির্দেশ দিয়েছে অপরদিকে গণহত্যায় শহীদদের স্মরণে কথিত শোক দিবস পালনের নাটক করছে অর্ধ লক্ষ মানুষকে আহত করে লাখ কোটি পরিবারের শান্তি বিনষ্ট করেও খুনি হাসিনার কোন অনুতাপ নেই অথচ রেলের ভাঙা কাজ দেখে গণহত্যাকারী চোখে কুমিরের কান্না প্রদেশবাসী দেশবাসী ক্ষমতা টিকিয়ে রাখার অপচেষ্টায় খনি হাসিনা জুলাইয়ের গণহত্যায় পুলিশ বিজেপি পাশা পাশাপাশি এবার সেনাবাহিনীকেও ছাত্র ছাত্রীদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে গণহত্যাকারী খুনি শেখ হাসিনাকে বাঁচাতে সেনাবাহিনী এখন নিজ দেশের জনগণের বিরুদ্ধে গোলাগুলি করছে আর শত্রুর সঙ্গে করছে গলাগুলি সেনা পরিবারের একজন সদস্য হিসেবে আমি সেনাবাহিনীর কর্মকর্তা এবং সদস্যদেরকে স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই হাসিনার পৃষ্ঠপোষকতায় দু হাজার নয় সালে সেনা হত্যাযজ্ঞ চালিয়ে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে নির্মম ভাবে হত্যা করা হয়েছিল সেদিন নিজের সহকর্মীদের রক্ষা করতে আপনারা চূড়ান্ত ভাবে হয়েছিলেন ব্যর্থ অথচ এখন সন্তান সমতুল্য ছাত্রছাত্রীদের বুকে গুলি চালিয়ে নিজেদের বিরুদ্ধ জামিন করছেন আপনারা বিরুদ্ধ দেখাতে চাইলে অরক্ষতে সীমান্তে যান জনগণ মনে করে করতে করতে আপনারা নিজেদের স্বাধীনতা সম্মান সাহস এবং আত্মমর্যাদা হারিয়ে ফেলেছেন সেনাবাহিনীকে সেনাবাহিনীর জনগণের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবেন না এতে কোনো বাহাদুর নেই অবিলম্বে বেড়াকে ফিরে যান প্রিয় দেশবাসীর ও বোনেরা খনি হাসিনাকে পদত্যাগে বাধ্য করতে জাতীয় ঐক্যের কোনোই বিকল্প নেই একজন রাজনৈতিক কর্মী হিসাবে একজন বাংলাদেশি হিসাবে বাংলাদেশের পক্ষের শক্তি গণতন্ত্রের পক্ষের শক্তি প্রতিটি রাজনৈতিক দল সামাজিক সাংস্কৃতিক সংগঠন শিক্ষক বুদ্ধিজীবী কৃষক শ্রমিক স্বল্প মানুষ শ্রমজীবী পেশাজীবী তথা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক ব্যক্তি ও গোষ্ঠীর প্রতি আমি বিনীত আহ্বান জানিয়ে বলতে চাই আসুন সবাই মিলে গণহত্যাকারী হাসিনার খি সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে রাজপথে চূড়ান্ত প্রতিরোধ গড়ে তুলি যার যা কিছু আছে তাই নিয়ে ছাত্র জনতার বৃহত্তর এই ঐক্যের আন্দোলনকে আমরা সফল করি খনি হাসিনাকে বিদায় করি বাংলাদেশকে স্বাধীন করি আমরা প্রিয় দেশবাসী ও বোনেরা তার শক্তি জেগে উঠেছে গণহত্যা গণ চালিয়ে তার শক্তিকে আর রুখে দেওয়া যাবে না নির্দিধায় নিঃসংকোচে বুকে বুলে আলিঙ্গন করে শহীদ আবু প্রমাণ করে দিয়েছে দিল্লির ক্রেতদাস তবে যারা হাসিনার লেলিয়ে দেওয়া সেনাবাহিনী বিজেপি আর পুলিশের খুনি চক্রের ভয় স্বাধীন বাংলাদেশের তারুণ পিছু হরতে রাজি নয় ছাত্র ছাত্রীদের বিরুদ্ধে গণহত্যা চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়কে গ্রেফতার করে খুনি হাসিনা চলমান আন্দোলনকে দমন করে দিতে চেয়েছিল কিন্তু এখন সারা দেশের প্রতিটি জেলা উপজেলা ইউনিয়ন পাড়া মহল্লা শহর নগর বন্দর কোথাও কোনো এলাকায় সমন্বয়কের অভাব নেই একজন গ্রেফতার হলে সঙ্গে সঙ্গে আরেকজন ছাত্র কিংবা ছাত্রী সমন্বয়ের দায়িত্ব গ্রহণ করে আন্দোলন অব্যাহত রেখেছে খুনি হাসিনা পতনের এই আন্দোলন এভাবে এখন সারা দেশে পড়েছে হাসিনা পতন না হওয়া পর্যন্ত ছাত্র জনতার ঐক্যের এই আন্দোলন আর থামবে না প্রিয় ভাই ও বোনেরা হাসিনা একজন ঠান্ডা মাথার খুনি খুনির কাছে খুনির বিচার সম্ভব নয় গণহত্যাকারীকে বিদায় না করা পর্যন্ত গণহত্যার বিচারও সম্ভব নয় সুতরাং ছাত্র ছাত্রী হত্যার সুষ্ঠ এবং নিরপেক্ষ বিচার নিশ্চিত করতে হলে গণহত্যায় মারাত্মকভাবে আহতদের সুচিকিৎসার ব্যবস্থা নিশ্চিত করতে হলে এবং আন্দোলনকারী সকল ছাত্র ছাত্রী শিক্ষার্থীর ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করতে হলে শহীদের স্বপ্নের বৈষম্যহীন বাংলাদেশ ক্ষমতা থেকে বিদায় করতেই প্রিয় অভিভাবক এবং সকল বিরোধী রাজনৈতিক সহকর্মী বৃন্দ গত পনেরো বছর ধরে খুনি হাসিনা আমাদের অসংখ্য সহকর্মীদেরকে গুম খুন হত্যা অপহরণ করেছে আর এখন রাজপথে আমাদের সন্তানদের পাখির মতন গুলি করে হত্যা করছে এমন কি ঘরের ভেতরে আমাদের শিশুরাও নিরাপদ নয় আমাদের মা বোনেরা নিরাপদ নয় আর এ কারণেই খুনি হাসিরাকে বিদায় করে আপনার আমার আমাদের সন্তান স্বজনদের ভবিষ্যৎ নিশ্চিত নিরাপদ করতেই চলমান ছাত্র জনতা ঐক্যের এই আন্দোলন গণতন্ত্রের পক্ষের একজন রাজনৈতিক কর্মী অথবা সন্তানের অভিভাবক হিসাবে চলমান এই আন্দোলনে আপনি রাজপথে কিংবা আপনার নিজ নিজ এলাকায় আওয়ামী সন্ত্রাসীদের এবং সেরা বিজেপি পুলিশের খুনিদের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে নন। একজন গ্রেফতার হলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতন সঙ্গে সঙ্গে আরেকজন দায়িত্ব নিন নেতৃত্ব নিন নেতৃত্ব দিন কোন নির্দেশনার জন্য অপেক্ষার প্রয়োজন নেই নির্দেশনা একটাই দাবি একটাই দফা এক দাবি এক খুনি হাসিনা পদত্যাগ খুনি হাসিনা বিদায় না হওয়া পর্যন্ত ছাত্র জনতার এই ঐক্যের আন্দোলন চলবেই চলবে আমাদের ছাত্র ছাত্রীরা জীবন দিয়ে শিখিয়ে দিয়েছে আমাদের সন্তানেরাছে ঐক্যবদ্ধ খনি হাসিনার বিদায় সময়ের ব্যাপার মাত্র ইন্সআল সর্বশেষে খনি হাসিনার বিরুদ্ধে তরুণের এই চলমান আন্দোলনে কবি রকিন লিখনের একটি সাহসী পঙ্ক্তিমালা দিয়ে আমি শেষ করতে চাই جدی تم پاؤ تب تم شدہ تم روکے داؤ تب تم اللہ حافظ بناداب بن جاتی دل زند